আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমার আব্বা খুবই অসুস্থ, হার্টের রোগী। হার্টের পিএসটা একেবারে কমে 32%-এ নেমে এসেছে। আপনাদের দোয়া চাই সবসময়। আর আজ বিশ্ব বাবা দিবস। বাবা দিবসে বাবাকে স্মরণ করলেই হবে না, বাবা হচ্ছে বটবৃক্ষ, বাবা হচ্ছে একটা ছেলের বড় আশ্রয়স্থল এবং একটা ছেলের কাঁধের উপর বাবার হাত থাকলে সেই ছেলে সফলতা হতে কেউ বাধা দিতে পারে না, সে সফল হয়েই যায়। আপনারা বাবার জন্য দোয়া করবেন, আব্বা যেন সুস্থ হয়ে যান। আজকেও আমার আব্বাজান খুবই অসুস্থ, তাই বাবা দিবসে সকল বাবাদের প্রতি ভালোবাসা রইল এবং সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার আব্বাজানের জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে উঠতে পারেন। তো হার্টের কন্ডিশন খুবই খারাপ। আপনারা আল্লাহর কাছে আমার আব্বাজানের জন্য দোয়া করবেন, অনেক বেশি করে দোয়া করবেন, আমার আব্বাজান যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আপনাদের কাছে এটুই দাবি জানাচ্ছি, আব্বার জন্য আপনারা সবসময় দোয়া করবেন, আমার আব্বা যেন সুস্থ হয়ে আমাদের পাশে দাঁড়াতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। পড়তেছে আমার আব্বাজান, নামাজ পড়তেছে, সবাই জন্য দোয়া করবেন।
আমি আর দায়িত্ব নিতে চাই না, আমি পদত্যাগ করতে চাই। এবং তারপর বেরিয়ে এসে নাহিদ ইসলামের মুখটা দেখতে শুনবে বা হাসনাত আব্দুল্লাহ কি হবে। স্যার বলেছেন তিনি পদত্যাগ করতে ইচ্ছা প্রকাশ করেছেন, কি করবেন এখন স্যারই বলবেন। ফলে এই মুহূর্তে স্যারের দিকে তাকিয়ে কিন্তু উপদেষ্টা মন্ডলীর অন্যান্য সদস্যরা, ফলে যথেষ্ট একটা চাপে ডক্টর ইউনূস রয়েছেন। না তিনি জলে নামতে পারছেন, না তিনি ডাঙায় থাকতে পারছেন। এমন একটা চাপ ওয়াকারুজ্জামান দিয়েছেন। আমরা কথা বলবো আরো নিখুঁত ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে আমরা আমাদের এডিটর ইন চিফ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার জন্য
আমার জন্য
সবাই দোয়া করবেন,
সবার জন্য দোয়া করবেন,
আমি যেন সুস্থ হয়ে
আমি নিজের শরীর সুস্থ হইতে পারি।
সবাই আমার জন্য দোয়া করবেন,
আমি সবাই দোকানের জন্য শোভা করবেন, দোয়া করবেন।
দোয়া করবেন। তোমার কিছু বলো তোমার বন্ধুদের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম। আসসালাম। তোমার জন্য
না, তোমার বন্ধুদের জন্য, তোমার যে ব্যবসায়ী বন্ধুরা
কই বন্ধুরা, কই
আছে তাদের উদ্দেশ্যে বলো,
কও, তুমি কও,
আমার বন্ধুরা? কি কমু?
শিখাই দে।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বারাকাতুল্লাহ। আল্লাহ আমার জন্য খুব সুন্দর মতো দেখার মতো তৌফিক করে দিও আল্লাহ। কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ, ইয়া সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লিল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা সবাই আব্বার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে
আমার জন্য আপনারা সবাই স্টারের জন্য দোয়া করবেন, যাতে একটু সুস্থভাবে চলাফেরা তৌফিক করতে পারে, দোয়া করবেন। আমাকে তো হয়তো অনেকে চেনে না, তো চিনবেন, আমি নিজেই চিনি না এখন কেবলই। আমার বন্ধু বান্ধব যাদের রাখুই এখন চিনি না। আর এইও আমি এমনি চিনে মান্য সব জায়গায় আমি করে চিনছি, কিন্তু আমি তো বুঝি না, জানিও না। দোয়া করে যাতে আমি সুস্থ করতে পারি, ভালোভাবে পালন করতে পারি, আল্লাহ লেখাপড়া করার জন্য যেন আমি আসতে পারি। আল্লাহ আল্লাহ ছেলে ব্যবসা বাণিজ্য করার মতো তৌফিক দিয়ে দিও আল্লাহ, আমাকে সুস্থ করার মতো তৌফিক দিয়ে দিও আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ব্যবসা বাণিজ্য করার জন্য।
আমার তো অনেক ব্যবসায়ী ছিলেন, সবাই জানেন, আমার কিছু বলার কিছু নাই, আমি তো জানি না, চিনি না, সবাই তো আপনি দোয়া করবেন সবসময়ের জন্য। কালমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবসময় দোয়া,
তোমার সন্তানেরাও ভালো রাখো।
ব্যবসায়িক বলো আমার জন্য দোয়া করো।
সবাই আল্লাহর রহমত থাকে, সবাই ভালো থাকে, দোয়া করবেন। কাল বেশি জ্বর চলে আসে,
অসুস্থ হয়ে পড়লে বিড়ালগুলো তো বাপের ধারে যাই হয়।
আজ একটু কম হইয়ে।
হ্যাঁ,
এই কথা কাও না, কাও লাগে।
হ্যাঁ,
আমার আল্লাহ কথা কওয়া লাগবে।
হ্যাঁ, ভালো পাইস। ক্ষুদা লাগলে তোর বাপের।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার আব্বা ব্রেন স্ট্রোক ও হার্ট অ্যাটাক করে দীর্ঘদিন অসুস্থ ছিলেন।
মানে এখনো অসুস্থ, তিনি পুরোপুরি সুস্থ হননি। প্রথম পর্যায়ে তিনি হাঁটাচলা করতে পারতেন না, বেডেই ছিলেন। এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকটা সুস্থ হয়েছেন। তিনি এখন ওই বিড়াল নিয়েই সময় পার করেন, ওই বিড়ালদের নিয়ে। এক সময় তিনি ব্যবসা বাণিজ্য ছাড়া কিছু বুঝতেনই না। এখন তার স্মৃতিতে অনেক কিছু ভুলে যায়, অনেক কিছু মনে থাকে না। সবাই তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার আব্বা যেন পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন, সেই দোয়া কামনা করছি আপনাদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখেন ভাই, আর আমাদের জন্য দোয়া করবেন। এছাড়াও বন্ধুগণ, আপনাদের কাছ থেকে ভালোবাসা ও সাপোর্ট চাচ্ছি। আপনারা আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমার আব্বা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আব্বার এখনো মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়েন, তার জন্য সবাই দোয়া করি। আমার বোন অনেক কষ্ট করে, আমরা অনেক কষ্ট করি কিভাবে আব্বাকে সুস্থ করা যায়। আব্বার ধ্যান ধারণা অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তিনি এখন ওই বিড়ালদেরকেই মানে বেশি মনে করেন, বিড়াল কোলে নিয়ে তিনি খেলা করেন, মানে ওরা তার সঙ্গী সেরকমই মনে করেন। ওদের দোয়ায়, পশু পাখির দোয়ায় তিনি অনেকটা সুস্থ আছেন। তিনি বিড়াল খুব ভালোবাসেন। তার 4টি বিড়াল আছে। এটা সবচেয়ে তার আদরের, এটাই সবসময় তার পাশে থাকে। এছাড়াও আর একটি পার্সিয়ান ক্যাট আছেন,
এই ডোরা
যেটির নাম হচ্ছে টোটো, আর এইটার নাম হচ্ছে ডোরা।
মাসে কেডা?
এটা খুব ভালো শান্ত স্বভাবের বিড়াল,
আয় এ মাসে কেডা?
আব্বার ভালোবাসার বিড়াল এটা।
ওর বাপে কাছে আসছি, ডোরা
ও সবসময় মানে মানুষের কোলে, মানুষের পাশে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
কাছে আসছি, ডোরা ডোরা ক্যাট।
এজন্য টোটো মানে ওর বাবা, বাবা বিড়াল, এই হচ্ছে টোটো।
আবার ওইখানে উঠছো,
টোটো খুব ক্ষিপ্ত। টোটো মাঝে মাঝে মানে ঘর নোংরা করে, ও একটু বদমেজাজি টাইপের।
তুই সবাই বিরক্ত করো। এদিকে তাকাই
ও মনে করে ওর ছেলেকে বেশি ভালোবাসে, তাই ছেলেকে মাঝে মধ্যে কামড় মারে।
টোটো।
খুবই মানে অশান্ত প্রকৃতির বিড়াল এটা টোটো। এটা পার্সিয়ান ক্যাট তো, সেই জন্য। এখন ভাত মাছ সবই খায়, শুধু ভাতও খায়। যেহেতু আব্বার চিকিৎসা অনেক খরচ হইতেছে, এই জন্য ওদেরকে সেরকমই করতে হয়।
আবার ওইখানে উঠছো।
আল্লাহ হাফেজ।
ও মারছে, মারছে ওই বড়টাই।
কেডা মারছে? বড়টাই।
হ্যাঁ গেলে কই না।
মারছে তা তোর লোক যে ভাত বাড়িয়ে তুই তিনবার হিয়া খাইতে পারলাম না, আমি নিজে কষ্ট হলে সিয়েই দিলাম, হ্যাঁ খাইলি না। এই ভালো
এই ডোরা, ডোরা, আয় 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 আয়।
তোর আজকে খাওয়াইবে না কম
আরে কেউ খাওয়াইবে না।
না।
হুম, চুপ। ডোরা, কি খবর? ভালো আছো? আব্বার দিক খেয়াল রাখো। হুম হুম
চুপচাপ, একদম চুপচাপ।
হুম।
তোমার সময় সকালবেলা গেল ওই ঘরে নয়, আমি একলা এই যেন খুললে মানে তুই অবস্থা মাই ভাই
আব্বা,
বাসায় থাকবে না, মাইন বাসায় থাকবে না। হ্যাঁ, মাইন বাসায় থাকবে।
এই
আর ওই কিছু কিছু গুছাই। আচ্ছা, গুছাই তোমার সমস্যা নেই।
এই তুমি দেখছো, এই আমি।
রুমা আইয়ে শুক্রবার গুছাই।
তুমি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, সুস্থ হয়ে ফিরে যাবা, ঠিক আছে?
উঠতে বইতে রে ঘর মনে পড়ে
ওখানে পরে
আব্বা পুরোপুরি সুস্থ হওয়ার আগে তার নাম কেটে দিয়েছে। সে এখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে দাঁড়াতে পারে না। আর তুমি নামো কই? এই তুমি ধরো।
আর করলি ও মাওলা গো।
দাঁড়ান দাঁড়ান, আগে এটা পড়াইলি।
আব্বা পুরোপুরি সুস্থ হওয়ার আগে তার নাম কেটে দিয়েছে। সে এখন পর্যন্ত পূর্ণাঙ্গভাবে দাঁড়াতে পারে না। আর তুমি নামও কই? এই তুমি ধরো।
আর করলি ও মাওলা গো।
হ্যাঁ, ফাইলে আছে।
দাঁড়ান দাঁড়ান, আগে এটা পড়াইলি।